সেদ্ধ করা বা রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই যদি একদম পারফেক্ট দোকানের চেয়েও বেশি স্বাদের জলপাইয়ের টক ঝাল মিষ্টি আচার তৈরি করতে চান, তাহলে আজকের রেসিপিটি আপনার জন্য। আসসালামু আলাইকুম, Rozis CB চ্যানেলে সকলকে স্বাগত। রোদে দেওয়া বা সেদ্ধ করার ঝামেলা থাকায় অনেকে জলপাই আচার তৈরি করার সময় পান না। আজকে আমি তাদের জন্য জলপাইয়ের এমন একটি রেসিপি করে দেখাবো, যেভাবে তৈরি করলে খুবই অল্প সময়ে ভিনেগার ছাড়াই দীর্ঘদিন সংরক্ষণ উপযোগী জলপাইয়ের আচার তৈরি করতে পারবেন। একটি লাইক দিয়ে সম্পূর্ণ রেসিপিটি দেখবেন আশা করছি। তো চলুন তৈরির প্রসেসটা দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। আচারটি তৈরির জন্য প্রথমে আমি শুধুমাত্র পাঁচফোড়ন ভেজে একটা মশলা রেডি করে নেব। এজন্য 2 টেবিল চামচ পাঁচফোড়ন নিয়ে প্যানে গরম করে তাতে পাঁচফোড়ন দিয়ে লো আঁচে কালার ঠিক রেখে পাঁচফোড়নগুলো ঘ্রাণ ছড়ানো পর্যন্ত ভেজে নেব। এগুলো বেশি ভাজা হয়ে গেলে তিতা হয়ে যাবে, সেদিকে খেয়াল রেখে ভাজতে হবে। এখন আমি এগুলো আধ ভাঙ্গা করে গুঁড়া করে নিয়েছি, আর এই গুঁড়া করা পাঁচফোড়নটা আমি একটা সাইডে রেখে দেব। এগুলো রেখে দেওয়ার পর এখানে আমি 700 গ্রাম জলপাই পানি দিয়ে কয়েকবার ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই জলপাইগুলোকে আমি সেদ্ধ করব না, সেদ্ধ করা ছাড়াই আচার বানাবো। এজন্য জলপাইগুলোকে শিলপাটার সাহায্যে একটু আধ ভাঙ্গা করে নিয়েছি। এবার এগুলো আধ ভাঙ্গা করার পর দেখুন দেখতে কেমন হয়েছে। এখন চুলায় প্যান বসিয়ে এতে 100 গ্রাম সরিষার তেল দিয়ে গরম হয়ে গেলে 1 চিমটি পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। এরপর ওই তেলের মধ্যে 5টা শুকনো ঝাল কুচি, 4টা লবঙ্গ, 3টা এলাচ, 2 টুকরো দারুচিনি, 3টা তেজপাতা ও 3টা রসুন কুচি দিয়ে দিয়েছি। ঘ্রাণ ছড়ানো পর্যন্ত কিছুটা সময় নিয়ে এগুলোকে আমি ভেজে নেব। ভাজা হয়ে গেলে এখন আধ ভাঙা করে রাখা সেই জলপাইগুলো দিয়ে দেব। জলপাই দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে জলপাইগুলোকে নরম হয়ে আসা পর্যন্ত সেদ্ধ করে নেব। এই আচারে আমি ভিনেগার ব্যবহার করব না, তাই পানি ব্যবহার করা যাবে না। জলপাইগুলো নরম হয়ে এলে এর মধ্যে 1 কাপ চিনি দিয়ে দেব। আমি জলপাইগুলোকে আস্ত রাখতে চাই, তাই এ পর্যায়ে চিনিটা দিয়ে দেব। যারা একদম নরম করবেন তারা জলপাই পুরোপুরি সেদ্ধ করে তারপর হাতার সাহায্যে ম্যাশ করে চিনি ব্যবহার করবেন। এখন এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো কিছুটা লবণ। এবার দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়া। একটু নাড়াচাড়া করে দেব আর চিনি থেকে যে পানিটুকু গলেছে সেটা শুকিয়ে নিতে হবে। ঢাকনা দিয়ে আচারটা তৈরি হওয়া পর্যন্ত রান্না করে নেব, তবে মাঝে মাঝে ঢাকনা খুলে নেড়ে দেব। 10-12 মিনিটের মতো রান্নার পর ঢাকনাটা তুলে নেব। এখন এর মধ্যে ভেজে রাখা সেই পাঁচফোড়ন দিয়ে দেব 1 টেবিল চামচ।
পাঁচফোড়ন দেওয়ার পর নাড়াচাড়া করে একটু মিশিয়ে নেব। আরও 2-3 মিনিট নাড়াচাড়া করে আচারটা তৈরি করে নিয়েছি। আমি জলপাইয়ের যতগুলো আচার তৈরি করেছি তার মধ্যে এই আচারটি তৈরি করতে সবচেয়ে কম সময় লাগে আর খেতে হয় সবচেয়ে বেশি মজার। তো আশা করি রেসিপি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পেজ থেকে দেখে থাকলে ফলো দিতে ভুলবেন না। শেষ করছি। আল্লাহ হাফেজ।